কিরে, তুই সব বইগুলো নিয়ে কই যাচ্ছিস? আরে ভাইয়া, বুঝতেছো না, আজকে থেকে এইচএসসি পরীক্ষা শেষ, বই টইগুলা বিক্রি করতে হবে, বহুত টাকা পয়সার ব্যাপার। বাহ, ভালো তো, পরীক্ষা না শেষ হইতেই তোর পড়ালেখা শেষ। ভালো, যা। টেহাই আমার সিনিমিনি করে ভাইয়া, বহুত টেকা, টেহাই আমার সিনিমিনি করে। হালাই কামডা করলো কি, বই বেচে এত টাকা কামাই করলো। আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস। আল্লাহ, আর একটু পরে আমার এইচএসসির রেজাল্ট, আমি যদি এ প্লাস না পাই আমার বাপ আমারে, না না না, আমি যদি এ প্লাস না পাই আমার ভালো জায়গায় অ্যাডমিশন হবে না, আর ভালো জায়গায় অ্যাডমিশন না হলে সরকারি চাকরি পাবো না, আর যদি আমি সরকারি না চাকরি পাই তাহলে আমার সুন্দরী বউ হবে না। না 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 না, আমার এ প্লাস লাগবে। আল্লাহ, আমার এ প্লাস দিয়ে দাও আল্লাহ। 4.94। দোস্ত, আমি যদি কোনো মতো 4 পয়েন্টটা পাইয়া লই, পুরা এলাকায় মিষ্টি বিতরণ করতে হইব। কোনো টেনশন নাই। তুই কি খাবি? বার্গার, পিৎজা, কয় লাখ টাকার? কোনো সমস্যা নেই, টাকা পয়সা আল্লাহ দেয়, কোনো কম নাই। কোনো টেনশন তোর এগুলা বিষয়ে কোনো টেনশন করা লাগবে না, খাওয়া দাওয়ার বিষয়ে টেনশন করা লাগবে না। তুই শুধু আল্লাহর কাছে দোয়া কর আমার যেন 4 পয়েন্টটা আসে দোস্ত। ঠিক আছে দোস্ত। কি রেজাল্ট দিয়ে দিছে? 4.10। আমি জানতাম আমি ইস্তিয়াকই বাংলাদেশে কিছু একটা উন্নতি করব। সরকারি চাকরি করতে তো সরকারি চাকরি একটা হবে, সুন্দর একটা বউ হবে। আল্লাহ, এবারের মতো তুমি আমার প্রতি রহম বর্ষণ করো আল্লাহ। আমি যদি এইচএসসি পরীক্ষায় পাশ করি আল্লাহ, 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 আমি দিনের পথে চলে আসবো আল্লাহ। আল্লাহ পাশ করে দিও আল্লাহ। হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশ করছি। কত পয়েন্ট ওটা শোনা লাগবে না, পাশ করছি। এই একটা গান লাগা, ভোজপুরি লাগা, ভোজপুরি। হ্যাঁ দোস্ত, হ্যাঁ আমি একটা সাবজেক্ট পাস করছি আর বাকিগুলাতে ফেল করছি।
And I ain't gonna be just a face in the crowd. You're gonna hear my voice when I shout it out loud. It's my life, it's now or never. But I ain't gonna live forever. I just want To lie while I'm alive. And I ain't gonna be just a face in the crowd.
না না, এ হতে পারে না, এ হতে পারে না, কোনোভাবে না, না না না। এই আমি না ব্যাক বেঞ্চার, আমি না কোনোদিন বই পড়ি নাই। এই বছর পাশ করি নাই তো কি হয়েছে, পরের বছর পাশ করবো, চিল। এই গান বাজা।